বিশ্বনবীর হৃদয়টা ভেঙে খান খান। ফজরের সালাতে উনি ইমামতি করছেন। উনি যখন ইমামতি করছেন, নামাজ পড়ছেন ওই যায়েদ বিন হারিসাকে নিয়ে খেজুর বাগানের ভেতরে, ইন the mean time একদল জিন পাশ দিয়ে উড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। তারা বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে থমকে দাঁড়ায়। কি আজীব কোরআন, এই বাক্য তো কোনোদিন শুনি নাই। এই কোরআনের আয়াত শুনে, বিশ্বনবীর কণ্ঠের জাদুমাখা তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে যায়। তারা ঘোষণা দেয়, আমান্না বিহি, এই তেলাওয়াতে মুগ্ধ হয়ে বিশ্বনবীর উপরে আমরা ঈমান আনলাম। তার কাছে যখন ওহী নাজিল হতে শুরু হলো, বিষ্ণু ইসা ইসলাম প্রতিদিন যে আয়াতগুলো নাজিল হয়েছে এগুলো লোকজনদের সাথে শেয়ার করতে শুরু করলেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী অলওয়েজ এগুলো শেয়ার করতেন, যাই নাজিল হতো শেয়ার করতেন। সকালে নাজিল হলে দুপুরবেলা শেয়ার করতেন, দুপুরে নাজিল হলে রাত্রিবেলা শেয়ার করতেন। এভাবে বিশ্বনবীর কাজে ছিল শেয়ার করা। সুবহানাল্লাহ পড়েন। যে আয়াতই নাজিল হতো বিশ্বনবী পৌঁছে দিতেন, কারণ এটাই বিশ্বনবীর ডিউটি, এটাই দায়িত্ব। আবার বিশ্বনবী বলতেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত হলেও আমার পক্ষ থেকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমরা যে যতটুকু জানি আমাদের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেয়া। যে জানে বেশি তার দায়িত্ব বেশি, যে জানে কম তার দায়িত্ব কম। কেউ শুধু সূরা ফাতিহা জানে, সে সূরা ফাতিহার দাওয়াত দিবে। কেউ শুধু জানে লা ইলাহা ইল্লাল্লাহ, সে শুধু এই লা ইলাহা দাওয়াত দিবে। ঠিক কিনা? দাওয়াত দেওয়ার কাজ সবার, নাকি শুধু মিজানুর রহমান আজহারী? হ্যাঁ, সবার। যে যতটুকু জানে তার ততটুকু। বাল্লিগ মা উনজিলা ইলাইক, নবী আপনার কাছে যা নাজিল হয় সব আপনি পৌঁছে দেন। বিশ্বনবীও যা নাজিল হয় পৌঁছে দিতে শুরু করলেন, যাই নাজিল হয় পৌঁছে দিতে শুরু করলেন। কিন্তু হঠাৎ করে এই ওহী নাজিল হওয়ার ধারাবাহিকতা বন্ধ হয়ে গেল। স্টপ, ওহী আর আসে না। কোনো বর্ণনায় পনেরো দিন, কোনো বর্ণনায় এক মাস, কোনো বর্ণনায় তিন মাস, কোনো বর্ণনায় ছয় মাস বিশ্বনবীর কাছে ওহী আসা বন্ধ ছিল। কোনো ওহী নাই, আকাশ থেকে কোনো রেভেলেশন নাই। Prophet Islam he was started to missing ওয়াহি। বিশ্বনবী ওহিকে মিস করতে লাগলেন। কিরে ওহী আসে না কেন? কোনো ওহী আসে না। কাফের মুশরিকরা দেখে যে বিশ্বনবী আর নতুন কোনো আয়াত বলতে পারে না, নতুন কোনো কথা নিয়ে দাওয়াত দিতে পারে না। তারা বলতে আরম্ভ করলো, মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ভুলে গেছে, মোহাম্মদের রব মোহাম্মদকে ছেড়ে দিয়েছে। বিশ্বনবীর চাচি উম্মে জামিল বলতে শুরু করলো, মোহাম্মদ তোমার শয়তান তোমার কাছে আসে না না? শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালামকে বুঝিয়েছে। সবাই বলতে লাগলো, মোহাম্মদের রব মোহাম্মদের ভুলে গিয়েছে, মোহাম্মদের পছন্দ করে না, আর নতুন কোনো ওহী পাঠায় না, আওয়াত কোনো নতুন ধরনের আয়াত পাঠায় না। বিশ্বনবী নিজে